তো জিতবই, হান্ড্রেড পার্সেন্ট।
বিজেপি জিতলে এখানে নামাজ, মুসলমানরা নামাজ পড়তে পারবে না, এখানে থাকতে পারবে না, কিন্তু আমরা লক্ষ্য করেছি।
শবনম লস্কর আমাদের যিনি শ্যামাচরণপুর শেওলার দলের প্রার্থী, উনি জয়ী হয়ে বসে আছেন।
আপনারা অবগত আছেন রাজ্যে অনুষ্ঠিত হচ্ছে পঞ্চায়েত নির্বাচন, আর সেই পঞ্চায়েত নির্বাচনকে কেন্দ্র করে আমরা দেখি গ্রাম অঞ্চলে প্রচুর উৎসাহ ঠিক এ সময়ে। তো আগামী দুই মে প্রথম পর্যায়ে যে সমস্ত জেলায় নির্বাচন অনুষ্ঠিত হবে তার মধ্যে রয়েছে আমাদের বরাক উপত্যকার তিন জেলা। আর আমি বর্তমানে যে জায়গায় অবস্থান করছি সেটা ডিলিমিটেশনের পরবর্তী সময়ে মথুরাপুর গ্রাম পঞ্চায়েত, বর্তমান সময়ে সেটাকে ধলাই নরসিংপুর যেটা জেলা পরিষদ আসন তার সাথে সংযুক্ত করে দেওয়া হয়েছে। আজ এখানে নির্বাচনী প্রচারে আসেন ভারতীয় জনতা পার্টির শীর্ষ নেতৃত্ব সহ ধলাইয়ের যিনি বিধায়ক নিহার রঞ্জন দাস।
কারণ আজকে মানুষ বুঝতে পেরেছে, উপলব্ধি করতে পেরেছে যে কংগ্রেস ভারতবর্ষের মধ্যে এমন একটা রাজনৈতিক দল ষাট বছরে শাসনের নামে শুধু শোষণ করেছে।
আমরা ঠিক এখানে থেকে দেখি যে ধলাই নরসিংপুর জেলা পরিষদ আসনের যিনি ভারতীয় জনতা পার্টির প্রার্থী ওনার প্রচারে এসেও কিন্তু পূর্বতন দক্ষিণ ধলাই বর্তমান শ্যামাচরণপুর শেওড়ারতল জেলা পরিষদ আসনের শবনম লস্করের হয়েও কিন্তু তারা এখান থেকে নির্বাচনী প্রচার চালান।
প্রত্যেকটা অঞ্চলে আমরা দেখেছি উন্নয়ন বলতে কিছু করেনি, শুধু করেছে।
বিধায়ক নিহার রঞ্জন দাস সহ জেলা পরিষদ সদস্য পম্পীনাথ চৌধুরী ওনার বক্তব্য এবং শীতাংশু দাসের বক্তব্য আমাদের কাছে আছে, আছে মন্ডল সভাপতি সঞ্জয় কৈরির বক্তব্য। আমরা তাদের বক্তব্য আপনাদের উদ্দেশ্যে তুলে ধরছি।
দেখুন, মাইনরিটি অঞ্চলে আমরা এবার খুব বেশি ভালো সাড়া পাচ্ছি। গত উপ উপনির্বাচনে আমরা লক্ষ্য করেছি মাইনরিটি এরিয়াতে আমরা সাড়া খুব বেশি সাড়া পেয়েছি এবং আমরা ভালো ভোট পেয়েছি। এবারও আমাদের বিশ্বাস আগের তুলনায় ভোট বাড়বে। আমরা বিশেষ করে দক্ষিণ ধলাইতে আমরা খুব ভালো প্রার্থী দিয়েছি। লতে মাস্টার ডিগ্রি করেছেন শবনম লস্কর, একজন অ্যাডভোকেট এবং ভালো পরিবারের মেয়ে। এই পরিবার দীর্ঘদিন থেকে ভারতীয় জনতা পার্টির সঙ্গে আছে এবং মাইনরিটি অঞ্চলে মানুষের মধ্যে একটা উচ্ছ্বাস লক্ষ্য করা যাচ্ছে যে শবনম লস্করকে যেভাবে হোক পাশ করাতে হবে। এই জিনিসটা মাইনরিটি অঞ্চলে মানুষের মধ্যে যে উচ্ছ্বাস, উচ্ছ্বাস থেকে লক্ষ্য করা যায়। আমার বিশ্বাস এবার শবনম লস্কর খুব বেশি ভোটের ব্যবধানে জিতবে। দেখুন, এটা এটা কংগ্রেসের প্রচার। কংগ্রেস সবসময় মাইনরিটি এরিয়া অঞ্চলে এসে বলে বিজেপি সাম্প্রদায়িক দল, বিজেপি বিজেপি জিতলে এখানে নামাজ, মুসলমানরা নামাজ পড়তে পারবে না, এখানে থাকতে পারবে না। কিন্তু আমরা লক্ষ্য করেছি আজকের দিনে মুসলমান সমাজের মানুষ এটা বুঝে গেছে যে কংগ্রেস বাউথা দিচ্ছে, কংগ্রেস মিথ্যা কথা বলছে। আজকের দিনে বিজেপির দিকে সংখ্যালঘু মানুষ ভিড়ছে এবং আমাদের কার্যকর্তা দিন দিন বাড়ছে, ভোটও বাড়ছে।
পম্পীনাথ চৌধুরী তো প্রথম অবস্থায় রেকর্ড ভোটে জয়ী হবে। আমাদের যে পঁচিশটা জেলা পরিষদ সমষ্টি রয়েছে এবং আমাদের বিশেষ করে ধলাইতে যে চারটা জেলা পরিষদ আছে, এই চারটার চারটা তো আমরা জয়ী হব, কিন্তু এর মধ্যে রেকর্ড ভোটে পম্পীনাথ চৌধুরী জয়ী হবে। শবনম লস্কর আমাদের যিনি শ্যামাচরণপুর শেওলার দলের প্রার্থী, উনি জয়ী হয়ে বসে আছেন, উনার আশীর্বাদ আমাদের মুখ্যমন্ত্রীরও আছে। আমরা মুখ্যমন্ত্রী গতকালকে যখন এখানে মঞ্চে একজন একজন করে জেলা পরিষদকে পরিচয় করিয়ে দিয়েছিল, তখন শবনম লস্করের বেলায় আমরা নিচের থেকে দেখলাম যে তোমার সাপোর্টার বেশি, তুমি জয়ী হবে, এই কথাটা উনি বলেছেন। তাই শবনম লস্কর জয়ী হবে এখানে।
আমি তো জিতবই হান্ড্রেড পার্সেন্ট। তো আমি জিতলে আমি জনসাধারণের যেগুলো ছোট ছোট কাজ, প্রথম একদম গ্রাসরুট লেভেলে যেগুলা কাজ, রাস্তাঘাট, গ্রাম উন্নয়ন বিষয়ে, ওইটা নিয়ে বিবেচনা করব আগে। সংগঠন তো আমাকে অনেকভাবে সহায়তা করছে, আমার সঙ্গে হাঁটছে ঘুরছে, যে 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 জায়গায় মিটিং করতে লাগে মিটিং করছে নিয়ে। আমি সংগঠনকে অসংখ্য ধন্যবাদ জানাই তার জন্য যে সংগঠন আমার পাশে আছে।
দাদা, কি বলবেন আপনি পম্পি নাথ চৌধুরীর বিষয়ে?
আমাদের ধলাই নরসিংপুর জেলা পরিষদের মনোনীত প্রার্থী পম্পি নাথ চৌধুরী, উনার জয় শুধু সময়ের অপেক্ষা। যেভাবে ভারতীয় জনতা পার্টির কার্যকর্তারা উনার উনারা উনাকে নিয়ে যে উৎসাহ দেখাচ্ছেন, এই উৎসাহ থেকে আমরা বুঝতে পেরেছি আমরা অনায়াসে দশ পনেরো হাজার ভোটে ধলাই নরসিংপুর জেলা পরিষদ আমরা বিজয়ী হব।